নমস্কার, জয় গুরু। আজ আমাদের প্রত্যেকটা সৎসঙ্গীর খুব আনন্দের দিন। আজ আমাদের পরম পুজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের জন্মদিন। আজ সমগ্র মানে কেন্দ্র মন্দিরে আচার্যদেবের জন্মদিন উদযাপন হচ্ছে। আচার্য কথার অর্থই হলো যিনি আমাদের আচরণের মাধ্যমে আমাদের শিক্ষা দেন। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র তিনি অবতার পুরুষ হলেও তিনি তো মানব রূপে এসেছিলেন, তাই মানুষের মতো ধর্ম তাকেও প্রতিপালন করতে হয়েছে। তাকেও কিন্তু একদিন এই দেহ ত্যাগ করে তার অমৃতধামে চলে যেতে হয়েছে। ঠাকুর এক জায়গায় বলেছিলেন, আমি আচার্য রূপে লীলা করব, আর সত্যিই তিনি তাই করছেন। তিনি আচার্যদের মধ্যে দিয়ে আমাদেরকে জীবনের পথ দেখাচ্ছেন, আমরা যাতে পিছিয়ে না পড়ি, আমরা যাতে জীবনের পথে থমকে না যাই, তাই জন্যই আচার্য পরম্পরা তিনি রেখে গেলেন। আচার্যরা তাদের নিজেদের জীবনের মধ্যে দিয়ে আমাদেরকে দেখান কিভাবে আমরা ঠাকুরকে মাথায় নিয়ে চলবো, কিভাবে আমরা ঠাকুরের পথে চলবো। মানুষ্য জীবন তো কঠিন সাধনার জীবন, আর এই সাধনা কতটা কঠিন এবং কতটা আমাদেরকে মানে আত্মনিয়োগ করতে হয় তার প্রকৃষ্ট উদাহরণ হলেন আচার্যদেব। তিনি ভোরের বেলায় প্রার্থনায় আসা থেকে মানে প্রতিনিয়ত শত শত মানুষের সমস্যা সমাধান করে চলেছেন এক টানা বসে। যাদের ব্যক্তিগত জীবন বলে কিছু নেই, তারা তাদের সমগ্র জীবনকে আমাদের জন্য, আমাদের ভালো রাখার জন্য এবং আমরা যাতে ঠাকুরের পথ থেকে পিছিয়ে না পড়ি তাই জন্য তারা উৎসর্গ করেছেন। তারা আমি থেকে মহা আমিতে পরিণত হয়েছেন। আমরা প্রত্যেকেই কিন্তু আমি থেকে মহা আমিতে পরিণত হই। আরো পরিষ্কারভাবে বলা যায় যে আমরা প্রত্যেকেই তো ঈশ্বরের সৃষ্টি। আমরা প্রত্যেকেই কিন্তু একদিন আমাদের যে নিজেদের নাম, নিজেদের যে কর্মজগৎ, সমস্ত কিছু পরিত্যাগ করে মৃত্যুর কোলে ঢলে পড়ি এবং মৃত্যুর পর আমরা কিন্তু সেই ঈশ্বরের সাথেই মিলিত হই। অর্থাৎ আমাদের যে নিজেদের নাম, নিজেদের যে ব্যক্তিগত জীবন, সমস্ত কিছু পরিবর্তন করে আমরা ঈশ্বরের পাদপদ্মে জায়গা পাই, ঈশ্বরের সাথে মিলিত হই। আমরা আমি থেকে মহা আমিতে পরিণত হই। কিন্তু যখন আমরা এই আমি থেকে মহা আমিতে পরিণত হই, আমরা কিন্তু তখন সেটা বোঝার মতো বোধ বা জ্ঞান কিছুই থাকে না। কিন্তু আচার্যদেব যিনি, তিনি আজ আমি থেকে মহা আমিতে পরিণত হয়েছেন। অর্থাৎ আচার্যদেব কিন্তু তার ব্যক্তিগত যে পরিচয় বা ব্যক্তিগত সমস্ত কিছুকে অর্পণ করে ঈশ্বরের যে পরম সত্তা, সেই সত্তাকেই নিজের মধ্যে ধারণ করেছেন। কারণ তিনি অজয় অমর, তাই তিনি সমস্ত কিছুকে অনুভব করে আমাদের জন্য তার নিজের ব্যক্তিগত সমস্ত শখ আহ্লাদকে বিসর্জন দিয়ে আমাদেরকে এই পথ দেখিয়ে চলেছেন।
তাদের মধ্যে তো সমস্ত সম্ভাবনা রয়েছে, তাই তারাও তো পারতেন বিদেশে গিয়ে কোনো বড় ডাক্তার ইঞ্জিনিয়ারের সার্টিফিকেট নিয়ে ভোগ বিলাসে জীবন যাপন করতে, কিন্তু তারা কিন্তু তা করেননি। তারা আমাদেরই জন্য, এই প্রত্যেকটি মানুষের জন্য তারা তাদের জীবনকে উৎসর্গ করেছেন। এখানেই তো আমাদের আমিত্বর সাথে তাদের আমিত্বের যে পার্থক্য। আমরা যখন আমিত্ব আমি থেকে মহা আমিতে পরিণত হই, তখন আমরা আমাদের জীবনের শেষ সীমায় গিয়ে পৌঁছাই এবং আমাদের জীবন পরিত্যাগ করি। আর তারা যখন আমি থেকে মহা আমিতে পরিণত হন, তখন তারা সেই পরম সত্তা, পরম কারণকে নিজেদের চরিত্রের মধ্যে ধারণ করেন, শুধুমাত্র মানব সাধনের উদ্দেশ্যে, মানবকে ভালো রাখার উদ্দেশ্যে। তাই যতবারই আজ আমরা সেই আচার্যদেবকে প্রণাম জানাই না কেন, কৃতজ্ঞতায় এবং যে যে শ্রদ্ধায় আমাদের মাথার শির যেন তার চরণে নুইয়ে পড়ে। তাই আজ পরম পিতা রাঙা রাতুল চরণে জানাই যে আচার্যদেব যেন ভালো থাকে, তার সুস্থ থাকা, তার মানে ভালো থাকা আমাদের প্রত্যেকটা সৎসঙ্গীর জন্য বিশেষভাবে বিশেষভাবে প্রয়োজন। কারণ তিনি যদি আমাদের পথ দেখিয়ে নিয়ে চলেছেন, তার দেখানো পথে চলেই তো আমরা ঈশ্বরের কাছে যেতে পারবো। তিনি আজ তিনি শুধু সৎসঙ্গীদের কাছে না, সমগ্র বিশ্বের কাছে আচার্য রূপে আত্মপ্রকাশ করেছেন। তার ব্যক্তিগত সমস্ত জীবনকে তিনি উৎসর্গ করেছেন আমাদেরই ভালো থাকার জন্য। তাই আরো একবার পরম পিতা রাঙা রাতুল চরণে পরম পুজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের আটান্নতম জন্মদিনের জন্য শুভ কামনা করি। তিনি ভালো থাক, তার ভালো থাকা প্রত্যেকটা মানুষের জন্য প্রয়োজন। আজ এই পর্যন্তই, নমস্কার, জয় গুরু।